প্লাস্টিক মুক্ত সমাজের ডাক, জামালদহ বাজারে সচেতনতামূলক র‍্যালি। জামালদহ বাজার আজ সকালে রঙিন ব্যানার, হাতে প্ল্যাকার্ড ও স্লোগানে মুখর হয়ে উঠল। প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে স্থানীয় প্রশাসন ও সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক র‍্যালি। র্যালিতে অংশগ্রহণকারীরা প্লাস্টিক ছাড়ুন, পরিবেশ বাঁচান স্লোগানে বাজার চত্বর প্রদক্ষিণ করেন। পথচারীদের হাতে বিতরণ করা হয় কাপড়ের ব্যাগ এবং প্লাস্টিক ব্যবহার কমানোর বার্তা সম্মিলিত লিফলেট। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, অতিরিক্ত প্লাস্টিক ব্যবহার শুধু পরিবেশ নয়, মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। তাই বাজার এলাকা থেকে প্লাস্টিক ব্যাগ সম্পূর্ণভাবে বন্ধ করার জন্য সবাইকে একসাথে উদ্যোগী হতে হবে।
জামালদহ গ্রাম পঞ্চায়েতের ব্লক মেখলিগঞ্জ, জেলা কোচবিহার স্বেচ্ছায় এই মর্মে ঘোষণা করছি যে আমি আমার দোকান ও দোকানের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখব।
দোকানের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
আমি কোনোভাবেই একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক,
আমি কোনোভাবেই একবার ব্যবহারযোগ্য plastic, single use plastic ব্যবহার করব না।
single use plastic ব্যবহার করব না এবং অন্য কেউ তা ব্যবহার করতে উৎসাহিত করব না।
অন্য কেউ তা ব্যবহার করতে উৎসাহিত করব না।
আমি প্লাস্টিক বর্জ্য পৃথকভাবে সংরক্ষণ করব এবং গ্রাম পঞ্চায়েত নির্ধারিত ব্যবস্থার মাধ্যমে নির্দিষ্ট স্থানে ফেলা নিশ্চিত করব।
প্লাস্টিক বর্জ্য পৃথকভাবে
আমি পরিবেশ বান্ধব বিকল্প পণ্য যেমন কাপড় বা কাগজের ব্যাগ ব্যবহার ও প্রচার করব। আমি পরিষ্কার বাজার অভিযান ও প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা কর্মসূচিকে সফল করতে পূর্ণ সহযোগিতা করব।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.